আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশে একের পর এক যেভাবে গৃহযুদ্ধ, মানুষের সাথে মানুষের হানাহানি, মারামারি, কাটাকাটি, দাবি আন্দোলনের যে একটি মৌসুম চলতেছে, এর ধারাবাহিকতায় আমি আজ বলতে পারি বাংলাদেশের যে সরকার, অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, এই সরকার দিয়ে বাংলাদেশে মানুষের শান্তি কায়েম হতে পারে না। কারণ এই সরকারের যে প্রধান উপদেষ্টা, তিনি সুদখোর এবং মিথ্যাবাদী এবং নিজের ক্ষমতাকে ব্যবহার করে এবং মিথ্যা আচরণ প্রভৃতি দিয়ে শুরু করে যে গ্রামীণ ব্যাংক তিনি রচিত করেছেন, সেই ধারাবাহিকতায় তিনি এই দেশের যে শান্তি অত্যন্ত দুঃখজনকভাবে তিনি নষ্ট করছেন। এটি বাংলার মানুষ মেনে নেবে না, কখনোই মেনে নিচ্ছে না। শুধু একটি গোষ্ঠী যেভাবে এই দেশকে ধ্বংস করেছে, সেই ধারাবাহিকতায় মানুষ এখন বিপদে পড়ে আছে মারাত্মকভাবে। অপরদিকে যদি আমি বলতে চাই, এই সরকারের একজন আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি যেভাবে এক এক সময় এক এক কথাবার্তা বলে এই দেশের মানুষকে উস্কিয়ে দিচ্ছেন, মানুষকে ব্যবহার করছেন, বিশেষ করে ছাত্রদল, ছাত্র সমন্বয়ক, ছাত্র সমষ্টিগত যে একটি ফোরাম আছে, সেই ফোরামটিকে তিনি যথেষ্টভাবে ব্যবহার করছেন। কিন্তু এই যে বাংলাদেশের যে আমজনতা, সাধারণ মানুষ, জনতার যে একটা হিড়িক, সেই মানুষগুলা অত্যন্ত দুঃখজনকভাবে তাদের জীবনযাপন বাংলাদেশে অতিবাহিত করছে। আরেকদিকে যদি আমি বলতে চাই, যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আছেন, তিনি হচ্ছেন আরেক ধরনের একটি মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করেন প্রতিনিয়ত। তিনি কি বলেন এটি আসলেই আমার বোধগম্য হয় না। এবং বাংলাদেশের যে মানুষ কিভাবে মেনে নিচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে একজন উপদেষ্টা, তিনি কতটুকু গায়ের শক্তি খাটিয়ে এবং আইন প্রয়োগ করে একটি রুল তৈরি করে দেশকে শান্তির দিকে আহ্বান করার ওনার হচ্ছে যথেষ্ট ভূমিকা রাখা উচিত। আর সেখানে তিনি একের পর এক ব্যর্থ প্রকাশ হচ্ছে। এই বাংলাদেশ প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এর ধারাবাহিকতায় আরও যে কিছু উপদেষ্টা আছে, তারা এই দেশটিকে কিভাবে পরিচালনা করবে, নাই তাদের জ্ঞান, নাই তাদের কোনো কিছু। এই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ কোনোভাবে সংস্কার, নির্বাচন, শিক্ষা, শান্তি, প্রগতি কোনোভাবে উন্নতি হতে পারে না। আজ বাংলাদেশটি একটি উন্নয়নের জাতি হিসাবে রোল মডেল ছিল মাননীয় শেখ হাসিনার আমলে। সেই 17 বছর যে বাংলাদেশের মানুষ, নারী বলেন, পুরুষ বলেন, শিশু বলেন, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ তারা নিশ্চিন্তে এই দেশে অতিবাহিত করে দেশে শান্তি প্রবৃদ্ধি প্রতিনিয়ত বিরাজমান ছিল, সেটিকে আজ এমনভাবে প্রতিবাহিত করা হচ্ছে যা মনে হচ্ছে আমরা পাকিস্তানের যে পটভূমি সেটি এমনভাবে ছড়িয়ে পড়ছে যেন মনে হচ্ছে পাকিস্তান 1971 সালে যে একটি ভয়ানক ছিল, তার থেকেও বড় ভয়ানক হচ্ছে এই বর্তমান সমন্বয়কের দল। আর আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যে দল নতুন দল হয়েছে, এই দল কিন্তু সরকারের দল, এই দল কিন্তু অন্য কোনো দল নয়। এটি এমন একটি দল, এমন একটি ফেসিস্ট রূপ, শেখ হাসিনার চাইতেও আমি বলতে পারি এই বাংলাদেশে যে তারা কোনো পটভূমি, কোনো প্ল্যাটফর্ম না রেখে, না সৃষ্টি করে তারা যেভাবে জঙ্গি হামলা করে এই দেশকে একটি বিরাজমান অতিরিক্ত ধ্বংসস্তূপ ন্যায় তৈরি করে আজ দেশকে ধ্বংস করে দিচ্ছে এই সমন্বয়কের দল। তার মানে আমি বলতে পারি নিশ্চিন্তে এটি হচ্ছে সরকারের দল। এই যে প্রধান উপদেষ্টা, তিনি এটিকে এমনভাবে মুড় ঘুরাচ্ছেন, এমনভাবে ব্যবহার করছেন, এই বোঝা যাচ্ছে যে তিনি কিছুই জানেন না। আসলে মূলত এই দলটি হচ্ছে সরকারের দল। এমনভাবে কথা বলছি, বিভিন্ন দল যারা নির্বাচনের প্রতি আকর্ষণ বাড়িয়ে দিচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য এই দলটিকে মাঠে নামিয়ে দিচ্ছে এবং সরকারের পক্ষে কিছু লোক কাজ করছে, উপদেষ্টা। এই দুটি হাত তিনি ডান বাম এমনভাবে তিনি কারিকুলাম তৈরি করছেন যেগুলা যে মাঠে রাজনৈতিক দলগুলো আছে তারা অত্যন্ত বিপাকে এবং অত্যন্ত দুর্গম পরিবেশে আছে। এই ধারাবাহিকতায় শুধু আমি আরেকটি বিষয় বলতে চাই যে আওয়ামী লীগের যারা ন্যায় বান তাদেরকে অনর্থকভাবে হয়রানি করা হচ্ছে, যারা নীতিবান তাদেরকে ধ্বংস করা হচ্ছে এবং যারা অপরাধী তাদেরকে আরও বেশি করে তাদের উপর কামান চাপিয়ে দিচ্ছে। একটি দেশ এভাবে চলতে পারে না। আইনের যেখানে ভালাই নেই, সরকার যেখানে ব্যর্থতা প্রকাশ পাচ্ছে, আর যে দলগুলা বাংলাদেশে আছে এই সামষ্টিগতভাবে তারা অনেক বিপন্নভাবে আছে। আর অপরদিকে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, তিনিও বিশেষ যে সেফ এক্সিট নিয়ে সবসময় তিনি চলাফেরা করছেন, আমরা এটি দেখতে পাচ্ছি। এই যে ধারাবাহিকতা বাংলাদেশের একের পর এক মেটিকুলাস এবং যে রোমান্টিক সিচুয়েশান আমরা যখন দেখি সিনেমা, যখন আমরা দেখি যে সিনেমা একের পর এক একটি প্ল্যান আসে, একটি পরিবেশ আসে, এটি কিন্তু মেটিকুলাস পদ্ধতি। ঠিক তদ্রূপ বাংলাদেশে এই সরকারের মহলে এমনভাবে মেটিকুলাস পদ্ধতি তৈরি হচ্ছে, সেটিকে ওভারটেকিং করার মতো কোনো কায়দা এই বাংলাদেশের মানুষের মধ্যে এখনও তৈরি হচ্ছে না। তাই আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই শুধু একটি বিষয়, যে বিষয়টি হচ্ছে ভালোবাসা দিয়ে দেশকে পুনর্জীবিত দিয়ে আপনি এমন একটি পরিবেশ তৈরি করুন। আওয়ামী লীগকে যারা এই দেশকে 1971 সালে পাকিস্তানি বাহিনী থেকে বাংলাদেশকে জয় বাংলা এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে প্রকাশ পেয়েছিল, সেই ধারাবাহিকতায় আপনি এখন পর্যন্ত আপনাকে সেই ধারাবাহিকতায় 100% মেকিং করার পর আপনি নিশ্চিন্তভাবে এই দেশে রোল মডেল তৈরি করতে পারবেন। আদারওয়াইজ এটি সম্ভব না। যদি আপনি অন্য কোনো দল, অন্য কোনো শ্রেণী, অন্য কোনো নতুন পুরাতন যারা আসবে তারা এই দেশকে ধ্বংস করে দিবে, এটি নিশ্চিত, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তাই আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, ওদের দৃঢ় আগ্রহসূচক আপনারা 1971 সালের হাতিয়ারকে এমনভাবে শক্তিশালী করুন যেন আমরা আবার এই 2024 সালের যে রাজাকার পাকিস্তানের তাদেরকে কঠিনভাবে দোলাই করা যায়। তাই আমি আবারও আপনাদের সামনে এই নতুন একটি এপিসোড নিয়ে আসলাম, যা আপনাদেরকে নতুনভাবে মানে জীবন ধারণ করার একটি প্ল্যাটফর্ম তৈরি হবে। আজ আমি আপনাদেরকে একটি কথাই বলবো, শেখ হাসিনাকে ফিরিয়ে আনেন, দেশ তার হাতে তুলে দেন, দেখবেন ইনশাল্লাহ দেশ একদিন আবার উন্নত রোল মডেল তৈরি হয়ে যাবে। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।